আসসালামু আলাইকুম। আমরা জানব বিশ্বের গুরুত্বপূর্ণ প্রাচীন সভ্যতা থেকে কিছু প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস, অন্যান্য কম্পিটিটিভ এক্সামে এক মার্ক কমন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। মেসোপটেমীয় সভ্যতা পৃথিবীর প্রাচীনতম সভ্যতা হলো মেসোপটেমীয় সভ্যতা। এটি পৃথিবীর প্রথম সভ্যতা বটে। গ্রিক ভাষায় মেসোপটেমীয় শব্দের অর্থ হচ্ছে দুই নদীর মধ্যবর্তী, আর প্রাচীন গ্রিক শব্দ অনুযায়ী এই সভ্যতার নামকরণ করা হয় মেসোপটেমীয়। মেসোপটেমীয় সভ্যতা টাইগ্রিস ও ইউফ্রেটিস তথা দাজলা দজলা ও ফোরাত নদীর তীরে গড়ে উঠেছিল। মেসোপটেমীয় মেসোপটেমিয়া সভ্যতার অধিকাংশ বর্তমান ইরাকে অবস্থিত এবং এর কিছু অংশ সিরিয়ায় পড়েছে। মেসোপটেমীয় সভ্যতা মূলত চারটি সভ্যতার সমষ্টি। এক, সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, আসরীয় সভ্যতা, ক্যালডীয় সভ্যতা। মেসোপটেমীয় সভ্যতা এই চারটি সভ্যতার মধ্যে সবচেয়ে প্রাচীন সভ্যতা হচ্ছে সুমেরীয় সভ্যতা। সুমেরীয় সভ্যতার অবদান। সভ্যতার সুমেরীয়দের সবচেয়ে বড় অবদান হচ্ছে ইউনিফর্ম লিখন পদ্ধতি উদ্ভাবন। অবস্থান ইরাকে। সুমেরীয়দের সুমেরীয় সভ্যতার অবস্থান ছিল ইরাকে। ব্যাবিলনীয় সভ্যতা। ব্যাবিলনীয় সভ্যতার অবদান। সভ্যতার ব্যাবিলনীয়দের সবচেয়ে বড় অবদান হচ্ছে পৃথিবীর প্রথম লিখিত আইন প্রচলন করেন হচ্ছে ব্যাবিলনীয়রা। সর্বপ্রথম পঞ্জিকার প্রচলন, অবস্থান ইরাকে। ব্যাবিলনীয় এবং সুমেরীয়দের অবস্থান ছিল ইরাকে। আসরীয় সভ্যতার অবদান। সবচেয়ে বড় অবদান হচ্ছে তাদের যুদ্ধবিদ্যা, সমরবিদ্যা ও সমরাস্ত্র ব্যবহার। পৃথিবীকে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ ভাগ করে আসরীয়রা। পৃথিবীকে তিনশো ষাট ডিগ্রিতে ভাগ করে আসিরীয়রা। অবস্থান ইরাকে। ক্যালডীয় সভ্যতা, এটি পৃথিবীর নতুন সভ্যতা নামে পরিচিত। ক্যালডীয় সভ্যতা হচ্ছে পৃথিবীর নতুন সভ্যতা নামে পরিচিত। এর স্থপতি হলেন নেবুচাদনেজার। ক্যালডীয় সভ্যতার অবদান। সভ্যতার ক্যালডীয়দের সবচেয়ে বড় অবদান হচ্ছে ব্যাবিলনের শূন্য উদ্যান নির্মাণ। এটি বিশ্বের সপ্তচর্যের একটি। দিনকে বারো জোড়ায় ঘন্টা ভাগ করে ক্যালডিওরা। দিনকে বারো জোড়ায় ভাগ করে ক্যালডিওরা, অর্থাৎ একদিনকে চব্বিশ ঘন্টায় ভাগ করে ক্যালডিওরা। সপ্তাহকে সাত দিনে ভাগ করে ক্যালডিওরা। এটিরও অবস্থান ইরাকে। মিশরীয় সভ্যতা। মিশরের নীল নদের তীরে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয়। ঐতিহাসিক হেরোডোটাস মিশরকে নীল নদের দান বলে অভিহিত করেছেন। প্রাচীন মিশরে তিন ধরনের লিপি প্রচলিত ছিল: হায়ারোগ্লিফিক, হায়ারাটিক ও ডেমোটিক। গ্রিক হায়ারোগ্লিফিক শব্দের অর্থ উৎকীর্ণ পবিত্র চিহ্ন। এটি এক ধরনের চিত্রলিপি। অন্যদিকে ক্যালিওগ্রাফি হলো স্টাইলিশ লিখন পদ্ধতি। প্যাপিরাস হলো প্রাচীন মিশরীয় লেখন পদ্ধতিতে ব্যবহৃত পেপার কাগজ বা পেপার বা কাগজ। ওডিসি হলো গ্রিক কবি হোমারের মহাকাব্য। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ফুল ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকে এক দুই মার্ক কমন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। মিশরীয় সভ্যতার অবদান। সভ্যতার মিশরীয়দের সবচেয়ে বড় অবদান হচ্ছে কৃষিক্ষেত্রে।
তিরিশ দিনে এক মাস, এটা মিশরীয়দের অবদান। বারো মাসে এক বছর, এটা মিশরীয়দের অবদান। তিনশো পঁয়ষট্টি দিনে বছর, এটাও তাদের অবদান। গণিত শাস্ত্রের দুটি শাখা জ্যামিতি ও পাটিগণিতের প্রচলন করেন মিশরীয়রা। হায়ারোগ্লিফিক বর্ণ বা চিত্রভিত্তিক লিপি উদ্ভাবন করে মিশরীয়রা। প্যাপিরাস গাছের তৈরি কাগজ, প্যাপিরাস গাছের তৈরি কাগজ এটা এটা তৈরি করে মিশরীয়রা। স্ফিংস বা মেসফিংস মূর্তি মিশরীয়দের অবদান। ফিনিশীয় সভ্যতা বর্তমানে লেবানন ও ভূমধ্যসাগরের মাঝামাঝি অঞ্চলে ফিনিশীয় সভ্যতা গড়ে উঠেছিল। সভ্যতার ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান হচ্ছে বাইশটি ব্যঞ্জন বিশিষ্ট বর্ণমালা উদ্ভাবন তথা লিখন পদ্ধতির আবিষ্কার করে ফিনিশীয়রা। পারস্য সভ্যতার অবদান। সভ্যতায় পারস্যদের সবচেয়ে বড় অবদান হচ্ছে ধর্ম সংস্কার। পারস্য ধর্মের নাম জরথুস্ট্রবাদ। জরথুস্ট্রবাদ ছিলেন জরথুস্ট্র ছিলেন পারস্যের একজন বিখ্যাত ধর্মগুরু ও দার্শনিক। দারিউস ছিলেন পারস্যের বিখ্যাত সম্রাট। পারস্যদের অবস্থানও ছিল ইরানে। হিব্রু সভ্যতা। হিব্রু মূলত একটি ভাষার নাম। আজকের ফিলিস্তিন জেরুজালেমকে জেরুজালেম শহরকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে উঠেছিল। হিব্রু শব্দের অর্থ নিচু বংশের লোক বা যাযাবর। এই হিব্রু জাতি বর্তমান ইসরায়েলে বসবাস করে। হিব্রুদের আদি নিবাস ছিল আরব মরুভূমিতে মরুভূমিতে যাযাবর হিসেবে। হিব্রুরা ইহুদি ধর্মাবলম্বী। সভ্যতার হিব্রুদের সবচেয়ে বড় অবদান হচ্ছে ধর্ম প্রচারের ক্ষেত্রে। অবস্থান ফিলিস্তিন। সিন্ধু সভ্যতা। সিন্ধু নদীর তীরে পাকিস্তানের মহেঞ্জোদারো ও হরপ্প হরপ্পাতে এই সভ্যতা গড়ে উঠেছিল। এই ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীন সভ্যতা। সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল দ্রাবিড় জাতি। সিন্ধু সভ্যতা গড়ে তুলেছিল দ্রাবিড় জাতি। উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহনি এবং জন মার্শাল সিন্ধু সভ্যতা আবিষ্কার করে। আবিষ্কারকদের নাম মনে রাখার সহজ টেকনিক। সিন্ধু সভ্যতা আবিষ্কারের ফলে তাম্র যুগের মহেঞ্জোদারো। আচ্ছা, আবিষ্কারকদের নাম মনে রাখার টেকনিক হচ্ছে রাসামা। সিন্ধু সভ্যতা আবিষ্কারের ফলে তাম্র যুগের মহেঞ্জোদারো ও হরপ্পা নামে দুটি প্রাচীন নগরীর অবস্থান পাওয়া যায়। সিন্ধু সভ্যতার অর্থনীতি ছিল কৃষি নির্ভর। সিন্ধু সভ্যতায় পাওয়া যায় বাটখারা, স্কেল, সিলমোহর ও পরিকল্পিত শহর। এই সিন্ধু সভ্যতা সর্বপ্রথম ওজন পরিমাপের পদ্ধতি উদ্ভাবন করেছিল। সিন্ধু সভ্যতা প্রায় সাড়ে চার হাজার বছরের পুরনো একটি শহরের নাম মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার হাজার বছর পুরনো সভ্যতা শহর ছিল মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোতে মহেঞ্জোদারো শব্দটি ইংরেজি হলো মাউন্ট অফ the dead, যার বাংলা অর্থ হলো মরা মানুষের ঢিবি বা মৃত্যুস্তূপ। উনিশশো বাইশ সালে মহেঞ্জোদারো আবিষ্কৃত হলে সেখানে গোসলখানা পাওয়া যায়। মহেঞ্জোদারো এবং হরপ্পা নগরী ছিল সিন্ধু সভ্যতার বৃহত্তম দুটি শহর। সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় অবদান পরিকল্পিত নগর ব্যবস্থার উদ্ভাবন। ভিডিওটি বড় হবে, কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ যদি বারবার দেখেন আপনি দুই মার্ক ইনশাআল্লাহ কমন পাবেন যে কোনো পরীক্ষায়। বিশ্ব সভ্যতার সংক্ষিপ্ত প্রশ্ন। ইতিহাসের জনক। আচ্ছা, এটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও দিই, তাহলে ভালো হবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।